Hello guys, welcome to my channel. আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আজ নীল পুজো, আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছি পুজো দিতে মন্দিরে। তোমরাও নিশ্চয়ই সবাই নীলের উপোস করেছো। এই যে কি রোদ, খালি পায়ে যাচ্ছি মন্দিরে। যে মন্দিরে উঠলাম আমরা, এই যে যাচ্ছি পুজো দিতে, চলে এসেছি মন্দিরের ভেতর। এখন পুজো দেবো। প্রচণ্ড ভিড়, ভিড় ছিল দেখে দাঁড়িয়েছিলাম ভেতরে। এই যে এখন ঢুকেছি ভেতরে, পুজো দিচ্ছি। এই যে আমার শাশুড়ি মা,
না না, সন্ন্যাসীরা কেউ দেয়নি, সন্ন্যাসীরা জলও খায় না এখন, তাই না?
যে বাবার মাথায় জল দিচ্ছি আমি।
সন্ন্যাসীরা জলও একটু মুখে দেয় না রাতের আগে। হ্যাঁ না, আপাতত উঠি, এখন যে আসবে সে আবার মাজা ধরে যায় তো
এই ভাই, এই
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন, আসুন। আপনাদের পুজো বাকি থাকতে আমি চলে যাব আজকের দিনে, সে বিকেল চারটে বাজলেও করে দিয়ে যাব।
তোমরাও নিশ্চয়ই সবাই করেছো পুজো, বাবার মাথায় জল ঢেলেছো নিশ্চয়ই সবাই।
তাই তো।
হ্যাঁ
এগুলো সরো একটু,
এটা আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মাও পুজো দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে উঠবি। পলি পলি
এই যে বাবার কাছে আমি কামনা করছি যেন সব মনের আশাগুলো পূরণ হয় আমার। যে বাবার মাথায় জল ঢালছে আমার শাশুড়ি মা। এই যে আমার এই যে আমার সোনা, সোনা বাবার মাথায় জল দিচ্ছে। আমার সোনা চান করে কিছু খায়নি, বলছে আমিও জল ঢালবো, তাই যে আমার সোনাও জল ঢালছে বাবার মাথায়। আমার শাশুড়ি মা চান জল নিচ্ছে। আমার সোনা বলছে মা আমিও জল ঢালবো, তাই আমার সোনাও জল ঢাললো। বাবাকে আমি
তুমি এতে ধরো।
ধুনো ধরিয়ে এই যে বাবার কাছে প্রার্থনা করছি যেন বাবা সব মনের আশা পূরণ করে দেয়, আমাদের সবাইকে ভালো রাখে, এটাই বাবার কাছে কামনা করছি আমরা। এই আমি
রাতের পুজো কখন করবে? এখন দেখো রাতের পুজো করতে করতে আমাদের
এই তুলসী মন্দিরে এখানটা আসলাম, হরি মন্দির, হরি মন্দিরে এখানে জল দিচ্ছি, কারণ মন্দিরে এখানে হরি মন্দিরটা আছে। যে আমার শাশুড়ি মাও দিচ্ছে। প্রচণ্ড রোদ, হরি মন্দিরে জল দিচ্ছি আমি।
এবার মন্দিরে পুজো দেওয়া হলো। এখন আমরা আর একটি জায়গায় যাচ্ছি, আরেকটি মন্দিরে। সে মন্দিরটা বাড়ি এখানে কাছে, পাশে মন্দিরটা আছে, ভাবলাম সেখানেও মন্দিরটা জলটা ঢেলে যায় বাবার মাথায় একটু, কারণ প্রত্যেকবার এখানেও বাবার মাথায় একটু জল দেওয়া হয়। এখানটাও আসলাম বাবার মাথায় জল দিতে। এখানে একটা বাড়িতেই এই মন্দিরটা, তাই কাছে দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম এই বাবার মাথায় এখানটা একটু জল দিয়ে যাই। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে যারা নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Thank you.